তো হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে কিন্তু শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওতে। প্রথমেই mohunbagan ডিফেন্সের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে, মানে যে এখন mohunbagan এর নয়নের মণি হয়ে উঠতে চলেছে বা হয়ে উঠেছে দিব্যেন্দু বিশ্বাস। এই দিব্যেন্দু বিশ্বাস কিন্তু অসাধারণ অসাধারণ পারফরমেন্স দিচ্ছে mohunbagan শিবিরে। তো যখন টিমটার খারাপ পারফরমেন্স দিচ্ছে প্রতিটা ইন্ডিয়ান প্লেয়ার, বিদেশিদের মধ্যে অ্যালবার্টো রড্রিগেজের পারফরমেন্স ভালো লাগছে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে mohunbagan শিবিরে যখন সবাই খারাপ পারফরমেন্স দিচ্ছে তখন কিন্তু একাই ভরসা যোগাচ্ছে দিব্যেন্দু বিশ্বাস mohunbagan ডিফেন্সে। তো এতটা দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, হয়তো আগের ম্যাচে একটা হলুদ কার্ড দেখেছিল, তো এটা হলুদ কার্ড অফেন্স একদমই হয় না, পুরোপুরি বলে ট্যাকেল ছিল। সেটা যদি পরিষ্কারভাবে জুম করে দেখা যায় তাহলে বুঝতে পারবে তোমরা যে পুরোপুরি দিব্যেন্দু যেই ট্যাকেলটা বলে ছিল। এবং এত সুন্দর পারফরমেন্স করছে, একাই ডিফেন্স সামলাচ্ছে। শুভাশিস বোসের থেকেও কিন্তু ভালো ডিফেন্সিভ খেলছে mohunbagan শিবিরে দিব্যেন্দু বিশ্বাস। তো দিব্যেন্দু বিশ্বাস কিন্তু একটা জুনিয়র প্লেয়ার, আস্তে আস্তে সিনিয়রের দিকে যাচ্ছে, তার খেলাটাও তার সিনিয়রত্ব ধরা যাচ্ছে এবং খুব সুন্দর ডিফেন্স থেকে শুরু করে বল পাসিং থেকে শুরু করে দুর্দান্ত কিন্তু খেলছে দিব্যেন্দু বিশ্বাস। তো সেক্ষেত্রে এখন দিব্যেন্দু বিশ্বাসকে mohunbagan শিবিরের নয়নের মণি এবং mohunbagan শিবিরের ডিফেন্সে একমাত্র ভরসা বলা হচ্ছে দিব্যেন্দু বিশ্বাসকে। বড় বড় প্লেয়ারকে কিন্তু আটকানোর ক্ষমতা রাখে এই দিব্যেন্দু বিশ্বাস। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করছি। mohunbagan শিবিরের নয়নের মণি এর এক দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতসকে কিন্তু অপমান করা হচ্ছে, মানে করছে কারা? এই mohunbagan সমর্থকরাই। তো বন্ধুরা, যারা দিমিত্রিকে অপমান করছে অবশ্যই অপমান করাটা বন্ধ করে দাও, কারণ দিমিত্রির ফর্ম তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রি কী ধরনের প্লেয়ার। এবং দিমিত্রি কিন্তু mohunbagan কে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং সমর্থকদেরও প্রচুর পরিমাণে ভালোবাসে। এবং mohunbagan এ যখন খারাপ সময়, তার ভালো সময় আমরা তার পাশে ছিলাম এবং এখন তার খারাপ সময়, এখন তো খারাপ সময় কিন্তু আমাদের পাশে থাকা, তার পাশে থাকা উচিত। কিছু কিছু সমর্থক কিন্তু দিমিত্রিকে পছন্দ করছে না mohunbagan এ। তো তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রি mohunbagan এর জন্য তার সেরাটা দিতে পারে, জান প্রাণ দিয়ে লড়ে দিতে পারে, সেরামই কিন্তু বার্তা দিমিত্রি অনেকবার দিয়েছে। এবং দিমিত্রি mohunbagan ছেড়ে কোনো ক্লাবে সাইনিং করবে না এরমও কিন্তু বার্তা সে দিয়েছে। সে mohunbagan কে এতটাই ভালোবাসে। তো সেক্ষেত্রে mohunbagan এ এখন যখন দিমিত্রির পারফরমেন্স খারাপ হচ্ছে, তার ফর্মটা নেই, তো এখন কিন্তু সমর্থকদের তার পাশে থাকা উচিত, তাকে আরও উচ্ছ্বাসিত করা উচিত, যাতে সে তার আরও লুকোনো ফর্মটা সে আবার ফিরে পায়।
আর কতটা ডেঞ্জারাস হতে পারে দিমিত্রি পেত্রাতোস তোমরা নিশ্চয়ই জানো, আগের মরশুমে তার সেরা ফর্ম যখন দেখেছি আমরা, যেখান সেখান থেকে কিন্তু গোল করে বেরিয়ে যাচ্ছে। সেই ফর্ম থাকলে কিন্তু এই যে রাফসান কুলেব যে ম্যাচটা হলো এফসি কাপে, রাফসান কুলেব কিন্তু প্রায় 3-0 গোলে হারতো। দিমিত্রির যদি সেই ফর্মটা থাকতো, রাফসান কুলেসের ডিফেন্স পুরো ভেঙে চুরমার করে দিত সেদিনকে। সেই ফর্মটা না থাকায় কিন্তু বেঁচে গেছে রাফসান কুলেব, এবং সে ফর্ম থাকলে কিন্তু অবধারিত যে কটা চান্স ছিল তার অবধারিত সে গোল করে দিত। তো সেক্ষেত্রে তার পাশে থাকো, অপমান করো না, সে কিন্তু ভালো পারফরমেন্স দেবে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের নতুন বিদেশি প্লেয়ার নুনো রাইসকে নিয়ে। তো আমি বলেছিলাম নুনো রাইস কিন্তু রবিবার সম্ভবত কলকাতায় আসতে চলেছে, তো সেটাই কিন্তু পুরোপুরি কনফার্ম। আগামীকাল কিন্তু রাত্রিরের দিকে কিন্তু নুনো রাইস কলকাতায় পা রাখছে। নুনো রাইসকে স্বাগতম জানানোর জন্য অনেক mohunbagan দর্শক কিন্তু যাবে, এবং সে কিন্তু এফসিতে খেলার জন্যই ফার্স্ট টাইম আসছে, এবং ভালো পারফরমেন্স দিলে কিন্তু অবশ্যই তাকে আইএসএলেতে সাইনিং করানো হবে নুনো রাইসকে। তো mohunbagan শিবিরের জন্যে, mohunbagan সমর্থকদের জন্য কিন্তু সুখবর, নুনো রাইস কিন্তু আসছে রবিবার দিন সন্ধেবেলায়, মানে আগামীকাল সন্ধেবেলায় কিন্তু নুনো রাইস আসছে। তো যাই হোক বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। বাই।